How they were feeling about their son, about their disappeared relative.
আজ 26শে August মঙ্গলবার ওয়াশিংটনস্থ বাংলাদেশ দূতাবাসের একটি অনুষ্ঠানে গিয়েছিলাম। দূতাবাসে জুলাই বার্ষিকীর অনুষ্ঠান ছিল, যেখানে মূল বক্তা ছিলেন বাংলাদেশের তথ্য উপদেষ্টা Mahfuz Alam.
You know about the extrajudicial killing. You know about the Pilkhana massacre. You know about the Hefazat massacre.
ছাত্র উপদেষ্টাদের নিয়ে এতদিন যেসব আলাপ আলোচনা শুনেছি, বিশেষ করে নেতিবাচক কথাবার্তা, তার কিছুটা ভ্রান্তিমুক্ত হলাম মাহফুজ আলমের বক্তব্য শুনে।
You know about all those things happened.
দারুণ গুছিয়ে কথা বলেন এবং কথার মধ্যে বস্তুও আছে। বাংলাদেশের মিডিয়াগুলো, বিশেষ করে বেড টাইম স্টোরি টেলার অর্থাৎ লেট নাইট টক শো যারা করেন, তারা এইসব উপদেষ্টাদের নিয়ে অনেক ভ্রান্তি ছড়িয়েছেন। তাদের ইমম্যাচিউরিটি, বালখিল্য, কত কি বলেন তারা। মাহফুজ আলমের 30 মিনিটের বক্তব্য অত্যন্ত গোছানো এবং স্ক্রিপ্ট ছাড়াই পুরোটা ফাম্বল না করে লেকচার দিয়েছেন। অনুষ্ঠানে তেমন কোনো ঘটা ছিল না। জুলাই নিয়ে একটি প্রামাণ্য চিত্র, এরপরে পটভূমি, কিছু ইতিহাস, ভবিষ্যৎ করণীয় এসব তুলে ধরলেন এবং ইংরেজিতে জুলাই আন্দোলন, পরবর্তী সরকারের কর্মকাণ্ড, নির্বাচন এসব বলার পরে তিনি বললেন যে নতুন বাংলাদেশ গড়তে নতুন প্রজন্ম এবং অভিজ্ঞজনদের সমন্বয়ের প্রয়োজন। আর তাদের ইংরেজির দুর্বলতা নিয়ে যেসব কথাবার্তা এতদিন শুনেছি, মাহফুজের পরিষ্কার গোছানো এই 30 মিনিটের বক্তব্যে মনে হয়েছে না, তার কথার মধ্যে প্রাণ আছে এবং গুছিয়ে কথা বলার অভ্যাস আছে।
And not only Sheikh Hasina, you know about Sheikh Mujibur Rahman. From 72 to 75, he has outlined the first fascist system in Bangladesh. And he has persecuted and tortured many young liberation warrior, not any such general student leaders. Rather, they were student leaders who were taking part in liberation war of Bangladesh, the very liberation war which has freed us from the Pakistani junta and Pakistani state. So the history of Awami League, the history of fascism in Bangladesh is ingrained in this Awami League's fascist ideologies, which has been outlined by Badruddin Umar, you have already seen.